নমস্কার, আমি Suman Basu Roy. Khabarer Maynatadanta এ আজকেও কিন্তু আমরা আলোকপাত করব এসআইআর পর্ব। কেন আমরা যদি দেখি আজকে বুধবার এবং আজকে একটা গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য আসতে শুরু করেছে, সেটা হলো এই মুহূর্তে নির্বাচন কমিশন কিন্তু সমস্ত যে গলদ ছিল, যেটা নিয়ে আমি কিন্তু বারবার বলেছিলাম যে 7টি ক্যাটাগরি এমন পাওয়া গিয়েছে যেখানে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের তথ্যগত সমস্যা রয়েছে এবং যাদের এই সমস্যা দেখা গেছে প্রথমে কিন্তু নির্বাচন কমিশন চেষ্টা করেছে যে সামান্য ভুল যদি থাকে এবং যদি ধরা পড়ে যে এই সামান্য ভুলের জন্য তা কিন্তু এই তথ্যগত গলদ রয়েছে, সেটাকে সংশোধন করে নেওয়া হয়েছে। এবং সেই যে সংখ্যা প্রথমে 1,67,00,000 ছিল, পরে ওটাকে সংশোধন করে আনা হয়েছিল 1,36,00,000-এর মতো এবং পরবর্তী সময় প্রায় 94 লক্ষ মানুষকে কিন্তু সন্দেহের তালিকায় রাখতে হয়েছে, বাকিদের কিন্তু নাম রয়ে যাচ্ছে, অর্থাৎ সামান্য সামান্য যে গলদগুলি ছিল সেগুলো সংশোধন করে নেওয়া হয়েছে। এবং আজকে যে তথ্য আসছে, এই যে 94 লক্ষের মতন ভোটার রয়েছেন তাদের মধ্যেও কিন্তু শেষ মুহূর্তে আরও কিছু মানে যেগুলি ছিল সংশোধন করে নেওয়া হয়েছে এবং প্রায় 89 কোটি বা 90 কোটি যদি আমরা বলি, এই 89 লক্ষ, এই যে 90 লক্ষ বা 89 লক্ষ যে ভোটার রয়েছেন তাদেরকে কিছু এবার হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যে তথ্য আমরা দিচ্ছিলাম, যে বক্তব্য আমরা রাখছিলাম, সেটাই কিন্তু বাস্তবে মিলতে চলেছে। অর্থাৎ এবার কিন্তু দেখা যাচ্ছে প্রথমে 32 লক্ষ ভোটার যারা নন ম্যাপিং ভোটার ছিল, যারা ম্যাপিং করতে পারেনি তাদেরকে ডাকা হয়েছিল। এবার যারা ডাকা হচ্ছে যারা ম্যাপিং করেছে কিন্তু তথ্যগত গলদ রয়েছে। মনে করা যাক কেউ, আমরা যেমন 7টি ক্যাটাগরি বলেছিলাম যে কেউ হয়তো দেখা যাচ্ছে ম্যাপিং করেছে তার বাবার সঙ্গে, কিন্তু দেখা যাচ্ছে তার বাবার সঙ্গে আরও 5 জন ম্যাপিং করে রেখেছে, অর্থাৎ 6 জন বা তার বেশি যদি সংখ্যা হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে এবার নোটিশ পাঠানো হচ্ছে, তাদেরকে প্রমাণ করতে হবে বা তাদেরকে নথি দিয়ে বোঝাতে হবে যে তাদের বাবা বা তাদের মা বা ঠাকুমা ঠাকুরদা সঠিক ব্যক্তি, সুতরাং সেটা দেখাতে না পারলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এবং আরও একটি তথ্য কিন্তু আসতে শুরু করেছে যে একজনকে দিয়ে, একজন ব্যক্তি তাকে দিকে ম্যাপিং করানো হয়েছে এবং সেইটা ম্যাপিং করে দেখা যাচ্ছে যে 365 জন ম্যাপিং করে দিয়েছে তাকে দিয়ে। তো এই যে একটা বিপুল সংখ্যক ম্যাপিং হয়েছে, ফলে এটা নিয়ে কিন্তু একটা সন্দেহের অবকাশ থাকে, সেটাকেই যাতে সন্দেহের অবসানের জন্য নির্বাচন কমিশন তাদেরকে হিয়ারিংয়ে ডাকছে। অনেকের কিন্তু রয়েছে যে বাবার বয়স দেখা যাচ্ছে যে 15 বছরের কম হয়ে যাচ্ছে, যদি সেই যে ভোটার রয়েছে তার বয়সের সঙ্গে পার্থক্য, ফলে তাদেরকেও কিন্তু ডাকা হচ্ছে। আমি যেমনটা বলেছিলাম, যদি কারোর দেখা যায় যে তার সাথে ঠাকুমা ঠাকুরদার বয়সের পার্থক্য 40 বছরের কম হয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে কিন্তু ডাকা হচ্ছে। এরকম 7টি ক্যাটাগরি আমরা বারবার কিন্তু আলোচনায় করেছি এবং অনেকেই যখন কিন্তু কল্পনাও করতে পারেনি তখনও কিন্তু আমি বারবার বলেছি যে 7টা ক্যাটাগরি যেটা রয়েছে তাদেরকে ডাকা উচিত, না হলে কিন্তু এসআইআর এর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাবে। এবং বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশন একদম সঠিক কাজ করছে, সবাইকে কিন্তু ডাকছে যাদেরকে নিয়ে কিন্তু সংশয় রয়েছে। এবং অনেক দেখবেন নামি দামি যারা ব্যক্তিত্ব রয়েছে তারা কিন্তু ডাক পাচ্ছেন। এবং খুব আনন্দের সংবাদ, খুব ভালো সংবাদ যে কেউই কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন না যে, এবং তারা কিন্তু বলছেন যে এই যে একটা প্রক্রিয়া চলছে এটাতে সবার ভারতীয় নাগরিক হিসেবে কর্তব্য যে সহযোগিতা করা। ফলে কে নোবেল পেয়েছেন, কে নেতা, কে মন্ত্রী, কে গায়ক, কে অভিনেতা, সেটা কিন্তু দেখবার বিষয়। সুতরাং আমরা যদি দেখি যে এই যে নামি দামি ব্যক্তিত্বদের ডাকা হচ্ছে তারাও কিন্তু সন্তুষ্ট। কৌশিক গাঙ্গুলিকে ডাকা হয়েছিল অভিনেতা, তিনি তো খুব প্রশংসা করেছে, বলছে নির্বাচন কমিশনের এই ডাক পেয়ে আমরা গিয়েছি এবং আমাদের যেহেতু অন্য জায়গায় আমরা থাকতাম সেই সময় 2002 সালে, ফলে ডাকা হয়েছে, আমরা সেটা বুঝিয়ে দিয়েছি, সমস্যা মিটে গেছে। এরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে যাদেরকেই ডাকা হচ্ছে তারা যাচ্ছেন, নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা করছেন। এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার করে বলেছে, আমিও বারবার করে বলেছি, এমনকি গতকালের Khabarer Maynatadanta পত্রিকায়ও কিন্তু বলেছি যে নির্বাচন কমিশন বারবার দাবি করেছে যারা জেনুইন ভোটার, অর্থাৎ ভারতের বৈধ নাগরিক যারা রয়েছেন তাদের একজনেরও নাম কিন্তু বাদ যাবে না। এবং আমরা যদি দেখি বর্তমানে কিন্তু সেই প্রক্রিয়ায় চলছে। নির্বাচন কমিশন অত্যন্ত, আমরা যদি দেখি দক্ষতার সঙ্গে এখন কিন্তু চেষ্টা করছেন যে যাতে একজন বৈধ ভোটারের নামও বাদ না যায়। আর সেই জন্যই তো খসড়া তালিকাতে যারাই ফর্ম ফিল আপ করেছে সবাইকে কিন্তু খসড়া তালিকায় নাম তুলে দেওয়া হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম যে বিহারের, উত্তরপ্রদেশের, গুজরাটের, তামিলনাড়ু সব জায়গার কিন্তু উল্টা প্রক্রিয়াতে কিন্তু পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি এসআইআর প্রক্রিয়া হচ্ছে। কারণ এসআইআর প্রক্রিয়া করতে গিয়ে এত ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে নির্বাচন কমিশন, তারা খসড়া তালিকাতে কাউকে কিন্তু বাদ দেয়নি, যারাই ফর্ম ফিল আপ করেছে সবার নাম তুলে দিয়েছে। অন্যদিকে যদি দেখি আমরা অন্য রাজ্যে, গুজরাটে যদি দেখি, তামিলনাড়ুতে দেখি, উত্তরপ্রদেশে দেখি, সেখানে কিন্তু প্রথমেই বাদ দিয়ে দেওয়া হয়েছে খসড়াতে। আর সেজন্য কিন্তু উত্তরপ্রদেশে প্রায় 3 কোটি ভোটারের নাম কিন্তু বাদ গেছে, অর্থাৎ 2 কোটি 89 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। গুজরাটের মতন রাজ্য, সেখানেও কিন্তু প্রায় 80 লক্ষের মতো নাম বাদ গেছে। তামিলনাড়ুতে 1 কোটি, প্রায় 1 কোটি লক্ষ, আমরা যদি দেখি প্রায় 1 কোটি নাম কিন্তু বাদ গিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে মাত্র 58 লক্ষ ভোটারের নাম প্রথম অবস্থায় বাদ দেওয়া হয়েছিল এবং পরবর্তী সময় হিয়ারিং পর্ব চলছে এবং হিয়ারিং পর্বে পশ্চিমবঙ্গে কিন্তু নজিরবিহীনভাবে 4500 আমরা যদি দেখি মাইক্রো অবজারভার কিন্তু নিয়োগ করা হয়েছে এবং এই মাইক্রো অবজারভাররাই কিন্তু বিষয়টি দেখছেন। ফলে এখানে বিভিন্ন যে প্রিকশন নেওয়ার উচিত ছিল সেগুলি কিন্তু নেওয়া হয়েছে। যেমন সমস্ত রেকর্ডিং করা হচ্ছে যাতে কোনো ধরনের কোনো সমস্যা হলে পরবর্তীতে সেটাকে মিলিয়ে দেখা যায়। এবং এই বিষয়ে কিন্তু কিছু আপত্তি কিন্তু রয়েছে, অনেকেই বক্তব্য রাখছেন যে নির্বাচন কমিশন কতগুলি জায়গায় কিন্তু আরও ভালো একটা কিন্তু আমরা যদি দেখি তারা পরিষেবা দিতে পারত মানুষের কাছে। যেমন নথি নেওয়া হচ্ছে, অথচ নথি নেওয়ার পরে সেই নথির এগেনস্টে কোনো রকম রিসিপ্ট দেওয়া হচ্ছে না। অর্থাৎ আপনার সমস্যা রয়েছে, আপনি বার্থ সার্টিফিকেট জমা দিলেন বা আপনি পাসপোর্ট জমা দিলেন বা আপনি এই ধরনের কোনো একটা নথি, দলিল কোনো একটা জমা দিলেন, তো ওটা যে জমা দিলেন পরবর্তী সময় যদি আপনার নাম না থাকে তাহলে আপনি কি করবেন, কিভাবে প্রমাণ করবেন যে আপনি নথি জমা দিয়েছেন? এই জায়গাতে একটা কিন্তু দাবি উঠেছিল এবং আমিও বলেছিলাম যে এটা কিন্তু নির্বাচন কমিশনের করা উচিত যে হিয়ারিংয়ে গেলে তাদের কিন্তু যে নথি নিচ্ছে তার এগেনস্টে একটা রিসিপ্ট দেওয়া উচিত। এটা গেল এক নম্বর। দুই নম্বর, নির্বাচন কমিশন যেটা করেছে, 85-র ঊর্ধ্বে যারা রয়েছেন তাদেরকে কিন্তু আর হিয়ারিংয়ে যেতে হবে না, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং হবে। এখানে কিন্তু একটা প্রশ্ন উঠছে, 85-র যে সীমারেখাটা রাখা হয়েছে এটা অনেক বেশি সীমারেখা, যেহেতু নির্বাচন কমিশন 80 বছরের ঊর্ধ্বে যারা থাকেন তাদের কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে যেতে হয় না, বাড়ি গিয়ে কিন্তু ভোট গ্রহণ করা হয়। অর্থাৎ যদি 80 বছরে আপনি ভোটারকে বাড়িতে বার না করে আপনি তার বাড়ি গিয়ে ভোট গ্রহণ করতে পারেন, তাহলে আপনার হিয়ারিং পর্বে তাদের কেন যেতে হবে? যদি দেখা যায় যে আপনার 80 বছরের ভোটারকে আপনি বাড়িতে গিয়ে তার ভোট নিচ্ছেন, তাকে ভোট কেন্দ্রে যেতে হচ্ছে না, তাহলে তো তার কম যে বয়স রয়েছে সে 70 বছরকে একটা ভাগ করা যেত বা 75 বছর একটা ভাগ করা যেত, তার উপরে যারা রয়েছে তাদেরকে হিয়ারিংয়ে আসতে হবে না, বরঞ্চ তার বদলে বাড়িতে গিয়ে কিন্তু হিয়ারিং করার ব্যবস্থা। তবে নির্বাচন কমিশন দেখা যাচ্ছে যে এই বিষয়ে কিন্তু অত্যন্ত মানবিক তারা ভূমিকা পালন করছে। যদি কেউ হিয়ারিংয়ে ডাক পাওয়ার পর তারা যদি ইনফর্ম করে যে আমার বিএলওর মাধ্যমে যে আমাদের বয়স হয়ে গেছে, বয়সজনিত কারণে যেতে পারছে না বা অসুস্থ রয়েছেন, ফলে যেটা হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু তখন বাড়িতে গিয়ে আমরা যদি দেখি তাহলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু হিয়ারিং পর্ব চালাচ্ছেন বলে শোনা যাচ্ছে। এটা অত্যন্ত একটা ভালো দিক রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন এই মুহূর্তে একেবারে আটোসাটো পদ্ধতিতে এবং একজন ভোটারেরও নামে যাতে বাদ না যায়, যে বৈধ ভোটারের, বলা হয় না আইনের ভাষায় বলা হয় যে যদি দেখা যায় একজন নাগরিক বা একজন যিনি বিচার পেতে এসেছেন তিনি যদি মানে অপরাধী না হন, তাকে বাঁচানোর জন্য কিন্তু সর্বতোভাবে চেষ্টা করা হয় বিচারের ক্ষেত্রে। এক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশন একেবারে সঠিক সিদ্ধান্ত তারা কিন্তু এই মুহূর্তে নিচ্ছে। হ্যাঁ, প্রথম অবস্থায় অনেক কিন্তু গলদ তাদের সামনে, চোখের সামনে ধরা পড়েছিল এবং তারা সেটাকে সংশোধন করার চেষ্টা করেছিল। পর্যবেক্ষক পশ্চিমবাংলাতে নিয়োগ করা হয়েছিল, বিতর্ক রয়েছে, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে নির্বাচন কমিশন তাদের যে চোখে যে যে গলদ ধরা পড়েছে সেগুলিকে সংশোধন করার জন্য তারা এআই টেকনোলজির ব্যবহার নেয় এবং এআই এর মাধ্যমে যেটা হয়, এই যে আমি 7টা ক্যাটাগরি বললাম, এই 7টা ক্যাটাগরি কিন্তু তাদের সামনে চলে আসে এবং সেই ক্যাটাগরিকে সুন্দরভাবে তারা কিন্তু বিভাজন করতে পেরেছে এবং পরবর্তী সময় ম্যানুয়ালি কিন্তু তারা মিলিয়ে দেখেছেন যে এর মধ্যে কোনোটা শুধুমাত্র এআই টেকনোলজি ব্যবহারের ফলে বা সেই সফটওয়্যারের জন্য কোনো গলদ হচ্ছে কিনা, যদি হয় তাহলে কিন্তু ওটা সংশোধন করে। কিন্তু দেখুন, যদি একজনকে দিয়ে 365 জন ম্যাপিং করে থাকে তো অবশ্যই 365 জনকে ডাকা উচিত, এটা কিন্তু ন্যায্য। যদি দেখা যায় যে বাবা এবং ছেলের বয়সের মধ্যে পার্থক্য 15 বছরের কম হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু তাদেরকে যারা এই ফর্ম ফিল আপ করেছে তাদেরকে কিন্তু ডাকা উচিত। এবং পরবর্তী সময়ে যদি দেখা যায় যে এই ভুলটা যে ভোটার তারা ফর্ম ফিল আপ করবার জন্য হয়নি, এটা ভুল হয়েছে বিএলওদের কারণে, তাহলে কিন্তু বিএলওদের কড়া শাস্তির মুখে পড়তে হবে। এই কথা কিন্তু এখন বলে দেওয়া যায়, কেন নির্বাচন কমিশন বারবার বিএলওদের কিন্তু একাধিক সুযোগ কিন্তু দিয়েছেন। এবং আমরা যদি দেখি যে এই সুযোগ দেওয়ার পরও যখন তারা সংশোধন করেনি, ধরে নিতে হবে তারা ইচ্ছাকৃত ভুল করেছেন এবং যেই কয়জন বিএলও এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদের জন্য কিন্তু কঠোর শাস্তির একটা কিন্তু অপশন রাখা উচিত নির্বাচন কমিশন, এবং দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু দেওয়া উচিত, যাতে পরবর্তী সময় ভারতের এই যে একটা আমরা যদি বলি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুষ্ঠু করার ক্ষেত্রে আর কেউ এই ধরনের সাহস দেখাতে না পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আর 32 দিন কিন্তু বাকি রয়েছে, 7ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এসআইআর প্রক্রিয়ার এই যে হিয়ারিং পর্ব সেটা কিন্তু চলবে এবং 14ই ফেব্রুয়ারি সেদিন কিন্তু তালিকা, পূর্ণাঙ্গ তালিকা এবং চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশিত হবে। হাতে মাত্র 32 দিন। আমি জানি না এই 1 কোটির নাম যেটা রয়েছে, অর্থাৎ গড়ে আমরা যদি দেখি প্রতিদিন একটা জেলাতে প্রায় 12,000 কিন্তু ভোটারকে কিন্তু হিয়ারিং পর্বে উপস্থিত করতে হবে। অত্যন্ত কঠিন কাজ। নির্বাচন কমিশনের নিশ্চয়ই কোনো একটা কৌশল রয়েছে, নিশ্চয়ই তাদের সেই ধরনের একটা প্রস্তুতি রয়েছে এবং সেই প্রস্তুতির পরে চূড়ান্ত তালিকা 14ই ফেব্রুয়ারি বার হবে এবং প্রকাশিত হওয়ার পর চূড়ান্ত তালিকা ভোটের নির্ঘণ্ট কিন্তু বার হবে। আমার কাছে যা খবর রয়েছে 27শে ফেব্রুয়ারি ভোটার তালিকা সংশোধনের পর 27শে ফেব্রুয়ারি কিন্তু ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গ সহ আরও 4টি রাজ্যের কিন্তু ভোটের বিজ্ঞপ্তি বার করে দেবে। অর্থাৎ সেদিন থেকে কিন্তু পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি বা আসামে, তামিলনাড়ুতে যেখানে যেখানে ভোট হবে সেখানে কিন্তু আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আগামী এই কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক দলগুলি তারা কিন্তু বসে নেই, তারা ইতিমধ্যে কিন্তু তাদের জনসভা করছেন, তারা বিভিন্ন ধরনের বৈঠক করছেন। কেননা 2রা ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাবে এবং পরবর্তী সময় 12ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাবে এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো 27শে ফেব্রুয়ারি পর্যন্ত এই যে পরীক্ষা চলবে, ফলে কোনো রকম মাইক বাজানো যাবে না। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু একেবারে ভোটের দামামা বেজে গিয়েছে আমরা যদি বলতেই পারি, কেননা দেখতে পাচ্ছি সব দল নেমে পড়েছে রাজনৈতিক কর্মসূচিতে জনসভা করতে এবং যত দিন যাবে আমরা জানুয়ারি মাস জুড়ে কিন্তু আমরা সেই প্রক্রিয়ার উত্তাপ অনুভব করতে থাকব এবং Khabarer Maynatadanta এ বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসতে থাকবে। সেই সঙ্গে থাকবে সুমনের পর্যবেক্ষণ 24 ঘন্টায় যে কোনো সময় এবং Khabarer Maynatadanta থাকবে প্রতিদিন রাত 8টায় আমাদের ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন Channel Bangla. নমস্কার।